আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে বিকাশে ডিপিএস করলে কত টাকার ডিপিএসে কত টাকা মুনাফা দিবে, অথবা হচ্ছে কোন ব্যাংকে ডিপিএস করলে, মানে বিকাশের মাধ্যমে তো সরাসরি আর করা যায় না। বিকাশের ডিপিএস যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে বিকাশকে ব্যবহার করে বিকাশের মাধ্যমে যেই ব্যাংকের হচ্ছে চুক্তি আছে তাদের সেই ব্যাংকগুলোতে হচ্ছে আপনার ডিপিএস করা যায়। তো এক্ষেত্রে হচ্ছে কোন ব্যাংকে কত টাকা জমা রাখলে কত পার্সেন্ট মুনাফা দিবে, কত মেয়াদে করা যায় ইত্যাদি বিস্তারিত অনেকগুলো প্রশ্ন থাকে আপনাদের। তো চলুন এই বিষয়টা সরাসরি বিকাশ অ্যাপস থেকে আপনাদের কাছে শেয়ার করি। আপনারা নিজেরাও কিন্তু এটা চেক করতে পারবেন, আগে পুরো ভিডিওটা দেখে নেন, এরপরে হচ্ছে আপনি আপনার প্রয়োজন মতো যে অপশনটা জানা দরকার সেটা কিন্তু আপনি বিকাশ অ্যাপস থেকে জেনে নিতে পারবেন। তো সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পরে হচ্ছে আপনারা এরকম একটা এখানে অপশন পাবেন, এই যে দেখতে পাচ্ছেন সেভিংসের একটা অপশন আছে। তো আপনারা এখানে চলে আসবেন। তো সেভিংসে আসার পরে এরপরে এখানে দেখতে পাচ্ছেন নতুন সেভিংস খুলুন, নতুন সেভিংস খুলুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিপিএস এর কিন্তু দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে ডিপিএস মুনাফা ভিত্তিক একটা আছে, আর একটা আছে হচ্ছে ইসলামিক ডিপিএস, যেটাকে তারা নাম দিয়েছে শরিয়া ভিত্তিক ডিপিএস। তো আমি প্রথমেই মুনাফা ভিত্তিক যেটা আছে এটাতে যাচ্ছি, এরপরে হচ্ছে বাকিটা দেখাবো আপনাদেরকে। তো এখানে হচ্ছে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন প্রথমে বলছে ধরন বেছে নিন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বিকাশে দুই ধরনের ডিপিএস করা যায়, একটা হচ্ছে সাপ্তাহিক ভিত্তিতে ডিপিএস আর একটা হচ্ছে মাসিক। আর সাপ্তাহিক যদি করেন তাহলে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার এখানে কিস্তি দিতে হবে, আর যদি মাসিক করেন প্রতি মাসে একবার কিস্তি দিতে হবে। তো আমি প্রথমে মাসিকটা দিলাম। এরপরে হচ্ছে মেয়াদ বেছে নেওয়ার কথা বলছে, আমি এক বছর মেয়াদি মানে 12 মাস সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে টাকা জমার পরিমাণ কত, টাকা জমার পরিমাণে হচ্ছে আমি দিলাম হচ্ছে 1000 টাকা করে দিলাম আপাতত। এরপরে যদি আমি নিচের দিকে এগিয়ে যান এই অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্যাংক শো করছে। বিকাশে মোটামুটি 4-5টা ব্যাংক আছে, আপনার যেই অপশনগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো আপনার এখানে দেখাবে। এখানে আপাতত দুইটা ব্যাংক দেখাচ্ছে। প্রথমটা আছে হচ্ছে IDLC finance PLC, এরপরে যেটা আছে সেটা হচ্ছে ঢাকা ব্যাংক। তো IDLC তে হচ্ছে আপনার 10% মুনাফা দিবে, যেখানে আপনি বুঝতে পারছেন 1000 টাকা করে 12 মাস মেয়াদি, তাহলে হচ্ছে 12 মাসে তো আপনার 12,000 টাকা জমা হবে। মেয়াদ শেষে আপনাকে কত টাকা দেওয়া হবে সেটা দেখা যাচ্ছে যে 12,658 টাকা। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনাকে যেই মুনাফাটা দেওয়া হবে সেটার উপর কিন্তু সরকারি যেই ভ্যাট ট্যাক্স আছে সেটা কাটার পরে কিন্তু দেওয়া হবে। আপনার মূল যেই টাকা প্রতি মাসে 1000 টাকা করে যদি আপনি জমা করেন এক বছর মেয়াদি, মানে 12 মাসে 12,000 টাকা জমা হচ্ছে, ওই 12,000 টাকা থেকে কোনো সমস্যা হবে না, মানে ওইখানে এক টাকাও কিন্তু আপনার কাটা হবে না, এখানে কোনো ধরনের চার্জ নেই। কিন্তু আপনার মেয়াদ শেষে আপনাকে যে লভ্যাংশ দেওয়া হবে বা যে মুনাফাটা দেওয়া হবে সেটা থেকে কিন্তু আপনার সরকারি যে ভ্যাট ট্যাক্স আছে সেটা কিন্তু কেটে তারপরে দেওয়া হবে। তো এখানে যেটা দেখাচ্ছে, আপনি যদি IDLC-তে 1000 টাকা মাসিক কিস্তিতে যদি এক বছরের জন্য যদি করেন তাহলে সেক্ষেত্রে এক বছর শেষে আপনার তো জমা হবে 12,000 টাকা, আপনি টোটাল পাবেন হচ্ছে 12,658 টাকা। এরপর যদি আপনার ঢাকা ব্যাংকে যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার পাচ্ছেন হচ্ছে আপনি 12,597 টাকা, মানে মোটামুটি প্রায় কাছাকাছি বলা যায়। এরপর আমি আপনাদেরকে আরেকটা অপশন দেখাই, সেটা হচ্ছে এখানে 12 মাস ঠিকঠাক। আমি এখানে 1000 টাকার পরিবর্তে যদি 10,000 টাকা সিলেক্ট করি তাহলে কি হয় একটু দেখি। 10,000 টাকা সিলেক্ট করলে আমি দেখতে পাচ্ছি এখানে তাও দুইটা ব্যাংক শো করছে, এখানে আইডিএলসি এবং ঢাকা ব্যাংক। তো এখানে দেখা যাচ্ছে আপনার এক বছর শেষে প্রতি মাসে 10,000 টাকা করে যদি সেভ করেন তাহলে সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 1,26,586 টাকা আইডিএলসিতে, আর ঢাকা ব্যাংকে পাবেন হচ্ছে 1,25,972 টাকা। এরপর আমি ব্যাক দিয়ে 10,000 টাকার পরিবর্তে যদি আমি প্রতি মাসে 5,000 টাকা সিলেক্ট করি তাহলে কি হয় একটু দেখি। সেক্ষেত্রে এখানে আমাদের ব্যাংক এসেছে হচ্ছে তাও আগের দুইটা। এখন আমি মাসিক কিস্তিতে এখানে 12 মাসের পরিবর্তে যদি 48 মাস অর্থাৎ 4 বছর সিলেক্ট করি এবং সেক্ষেত্রে যদি প্রতি মাসে 1000 টাকা করে সিলেক্ট করি, এরপর এগিয়ে যান অপশনে ক্লিক করলে এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এখন এখানে কিন্তু আগে শুধুমাত্র দুইটা ব্যাংক শো করতো, কিন্তু এখন এখানে দেখাচ্ছে চারটি ব্যাংক। তাহলে প্রথম যেটা আছে আইডিএলসি ফাইন্যান্স, এখানে দেখতে পাচ্ছেন 4 বছরের জন্য মাসিক 1000 টাকা কিস্তিতে যদি আপনি ডিপিএস করেন তাহলে আইডিএলসিতে পাচ্ছেন 9.75% মুনাফার হার। এরপরে ঢাকা ব্যাংকে পাচ্ছেন 9.5%, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে পাচ্ছেন হচ্ছে 9.5%, আর ব্র্যাক ব্যাংকে পাচ্ছেন হচ্ছে 9%। এখন বাকিটা আপনার ইচ্ছা, আপনি কোন ধরনের ডিপিএস করলে আপনার জন্য সুবিধা হবে, প্রতি মাসে আপনি কত টাকা কিস্তি দিতে পারবেন, কত বছর পর্যন্ত আপনি করবেন, এগুলা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থার উপর নির্ভর করে আর আপনার ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভর করে। চলুন এরপরে হচ্ছে এটা তো মুনাফা ভিত্তিক যেই ডিপিএস এর সিস্টেম আছে সেটা দেখালাম। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে শরিয়া ভিত্তিক যেটা আছে সেটা। তাহলে সর্বশেষ অপশন তো একটা বিষয় আপনারা খেয়াল করেছেন, সেটা হচ্ছে চারটি ব্যাংক শো করেছিল সর্বশেষ। যদি 4 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে হচ্ছে চারটা ব্যাংকের অপশন আসে, আর অন্যান্যগুলোতে দেখলাম দুইটা ব্যাংক শো করে। তো আপনি অপশন সিলেক্ট করার পরে, সবগুলো অপশন সিলেক্ট করার পরে কোন কোন ব্যাংকে অ্যাভেলেবেল ওই ডিপিএসটা আছে সেটা কিন্তু শো করবে এবং সেই ব্যাংকে আপনি ডিপিএস করতে পারবেন। এখন ইসলামিক যে ডিপিএস বা শরিয়া ভিত্তিক যেটা আছে আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করলে এটার বিস্তারিত জানার জন্য ধরন বেছে নিতে হবে আমাকে। এটা এখানে মাসিক, এখানে কিন্তু সাপ্তাহিক কোনো অপশন নেই, এখানে মাসিক। এরপর মাসিক অপশনটা সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে মেয়াদ দিতে হবে। মেয়াদ এখানে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর আছে। এখানে হচ্ছে বছর লেখা নাই, মানে মাস লেখা আছে আর কি, বা 1 বছর সমান 12 মাস লেখা আছে, এভাবে পর্যায়ক্রমে। আমি প্রথমে 1 বছরের জন্য যদি সিলেক্ট করি, এরপরে টাকা জমার পরিমাণ দিলাম হচ্ছে প্রতি মাসে 1000 টাকা করে। দেখি কয়টা ব্যাংক আসে এবং এক্ষেত্রে লাভের পরিমাণটা তারা কি দিচ্ছে বা কি লভ্যাংশ দিচ্ছে শরিয়া ভিত্তিক। এখানে শুধু একটাই অপশন আছে, মাসিক 1000 টাকা 1 বছরের জন্য যদি করেন একটাই ব্যাংক শো করছে, সেটা হচ্ছে ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকে হচ্ছে আপনার এখানে কিন্তু কোনো, যেহেতু এটা শরিয়া ভিত্তিক, এখানে মুনাফা বা সুদের কোনো নির্দিষ্ট হার এখানে শো করছে না। আর এই বিষয়ে আমার বিস্তারিত ধারণাও নেই, এটা তারা কিভাবে হিসাব করে বা কিভাবে আপনাদেরকে লাভ দিবে এই বিষয়ে আমি জানি না। তো এখানে তারা যেটা দেখাচ্ছে, প্রতি মাসে যদি 1000 টাকা হয়, 12 মাসে তো 12,000 টাকা। তো সেই হিসেবে আপনি এক বছরে 12,000 টাকা জমা হবে, আর এক বছর শেষে আপনি পাচ্ছেন হচ্ছে 12,597 টাকা। এখানে কিন্তু ওরা যেহেতু এটা শরিয়া ভিত্তিক সেই জন্য নির্ধারিত কোনো পার্সেন্টেজ উল্লেখ করেনি। সম্ভবত শরিয়া ভিত্তিকে যেহেতু পার্সেন্টেজ উল্লেখ নেই, সেটা বছর শেষে আপনার যে লভ্যাংশের পরিমাণ সেটা কম বেশি হতে পারে। এরপর যদি আমি অন্য আরেকটা অপশনে যাই, 1000 টাকার পরিবর্তে যদি 5000 টাকা সিলেক্ট করি, তাও শুধুমাত্র একটি ব্যাংক শো করছে, সেটা হচ্ছে ঢাকা ব্যাংক। এরপর যদি 12 মাসের পরিবর্তে মানে এক বছর না দিয়ে যদি আমি 4 বছরেরটা সিলেক্ট করি এবং প্রতি মাসে যদি 2000 টাকা অপশনটা সিলেক্ট করি, তাহলে দেখি এখন কিন্তু দুইটা ব্যাংক শো করছে, একটা হচ্ছে সিটি ব্যাংক আর একটা হচ্ছে ঢাকা ব্যাংক। এখানে 2000 টাকা করে 4 বছরের জন্য যদি আপনি করেন, ঢাকা ব্যাংকে পাচ্ছেন 4 বছর শেষে 1,14,932 টাকা পাবেন, আর সিটি ব্যাংকে পাবেন হচ্ছে আপনার 1,14,345 টাকা। এভাবে করে এখানে অনেকগুলো অপশন আছে। এখন হচ্ছে আরেকটা যে বিষয় ছিল সেটা হচ্ছে আপনার মুনাফা ভিত্তিক ডিপিএস এর মধ্যে সাপ্তাহিক যেটা ছিল সেটা তো দেখানো হয়নি, সাপ্তাহিকটা একটু দেখি। সাপ্তাহিক সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আমি এখানে দুইটা অপশন থাকে, 6 মাস এবং 1 বছর সাপ্তাহিকে। তো আমি 1 বছরের জন্য 12 মাস সিলেক্ট করলাম। সিলেক্ট করে হচ্ছে টাকা জমার পরিমাণ এখানে 2000 টাকা দিই। এরপর যদি পরবর্তী অপশনে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে মোটামুটি 1 2 3, তিনটা ব্যাংক শো করেছে, একটা হচ্ছে আইডিএলসি, ব্র্যাক ব্যাংক এবং হচ্ছে ঢাকা ব্যাংক। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিকে 1 বছরের জন্য পিএস করেন, সেক্ষেত্রে আপনার আইডিএলসিতে পাচ্ছেন 9.2% মুনাফা, ব্র্যাক ব্যাংকে পাচ্ছেন 8.5% এবং ঢাকা ব্যাংকে পাচ্ছেন 9%। তো এভাবে করে হচ্ছে আপনারা বিকাশ অ্যাপসে এসে আপনি আপনার ইচ্ছে মতো আপনি কত টাকার ডিপিএস করতে চাচ্ছেন, কত বছরের জন্য কত করতে চাচ্ছেন, সেটা কি শরিয়া ভিত্তিক করবেন নাকি মুনাফা ভিত্তিক করবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আপনি বিকাশ অ্যাপসে এসে এভাবে যে পদ্ধতিতে আমি দেখালাম এই পদ্ধতিতে আপনি সব কিছু চেক করতে পারবেন। হয়তো এখানে অনেকগুলো অপশন আছে, আমি একটা একটা করে সবগুলো দেখানো সম্ভব না, সেক্ষেত্রে দেখা যাবে যে 1 ঘন্টা লেগে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আরেকটা বিষয়, আমাদের তো আমরা যারা মুসলিম, সুদ খাওয়া হচ্ছে আমাদের জন্য হারাম, সেক্ষেত্রে আপনারা চাইলে শরিয়া ভিত্তিক যে অপশনটা আছে সেটাও সিলেক্ট করতে পারেন। এখন সবকিছু হচ্ছে আপনার নিজের ইচ্ছের উপর, কত টাকার ডিপিএস আপনার ফাইন্যান্সিয়াল অবস্থার উপর নির্ভর করতেছে আপনি কত টাকা ডিপিএস করবেন অথবা কত বছরের জন্য করবেন, এগুলো সবগুলো আপনাদের নিজেদের চয়েস। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।